দিদি, মা তো বলে গেছিল আমাদের জন্য খাবার নিয়ে আসবে। মা এখনো কেন আসে না দিদি?
ভাই, মা দ্রুত তাড়াতাড়ি চলে আসবে, তুই একদম চিন্তা করিস না, আমাদের জন্য খাবারও নিয়ে আসবে।
ওই দেখো দিদি, মা চলে এসেছে। মা, মা, তুমি এসে গেছো? আমরা তোমারই অপেক্ষা করছিলাম। এত দেরি কেন করলে মা? মা, খাবার নিয়ে এসেছো তুমি?
মা, তোমার আজ এত দেরি কেন হলো? রামু কাকা কি খাবার দেয়নি?
না রে মা, রামু কাকা খাবার দেয়নি, চেয়েছিলাম তো। তোরা একদম চিন্তা করিস না, এখন চল বাড়ি যাই, পরে আমি ব্যবস্থা করছি।
বহুরূপী পেত্নী বুঝতে পারল যে বাচ্চারা ক্ষুধার্ত, তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। মা, আজকেও কি আমাদের জল খেয়ে ঘুমাতে হবে?
না মা, আজ রাতে খালি পেটে ঘুমাতে হবে না, তোমাদের খাবারের ব্যবস্থা আমি করছি। আমি যাব আর আসবো, তোমরা একদম চিন্তা করো না।
মা, তাড়াতাড়ি এসো কিন্তু, আমার খুব খিদে পেয়েছে। মা, আজ কিন্তু জল খেয়ে ঘুমাবো না, বলে রাখি। তাড়াতাড়ি।
বহুরূপী পেত্নী নিজের ভুল বুঝতে পারল।
আমি এ কি ভুল করলাম? আমার এই কাজটা করা একদমই ঠিক হয়নি। এখন আমি করব কি? আমি কাল রাতে গিয়ে মিনুকে ছাড়িয়ে দিব আর আমি নিজের জায়গায় ফিরে যাব। আজ বাচ্চাদের জন্য এইটুকুনি নিয়ে যাই, না হলে ওরা আমাকে সন্দেহ করতে পারে। মিনুকে বন্দি বানিয়ে আমি ভুল করেছি। আমি মিনুর কাছে ক্ষমা চেয়ে নিব। এখন যাই, খাবার দিব।
দিদি, মা তো বলল মা তাড়াতাড়ি ফিরে আসবে, মা এখনো আসে না কেন? মা কি আজকেও খাওয়ার জোগাড় করতে পারেনি?
ভাই, মাকে তুই একদম ভুল বুঝিস না। মা তো চেষ্টা করছে নাকি? না হলে আজকেও রাত্রে জল খেয়ে ঘুমিয়ে পড়ব। অপেক্ষা করতে করতে তার মা চলে এলো। মায়ের হাতে খাবার দেখে তারা ভীষণ খুশি হলো। আজ তারা পেট পুড়ে খেতে পারবে।
এই দেখ মা, তোদের জন্য আমি খাবার নিয়ে এসেছি। আয় মা, বসে একসঙ্গে সবাই মিলে খাই।
মা, তুমি কোথা থেকে খাবার নিয়ে এলে?
আরে মা, তোকে তো একবার গীতা মাসির কথা বলেছিলাম, ওই গ্রামে থাকে, সেখান থেকে খাবার নিয়ে এলাম।
আমার যতদূর মনে আছে মা, আমি তো গীতা মাসির কথা শুনিনি।
হয়তো তুই ভুলে গেছিস, আমি তো গীতা মাসির কথা বলেছিলাম। তখন তো তুই খুবই ছোট ছিলি। ছোটকার বেলার কথা কি এখনো মনে থাকবে?
ওই গ্রামে থেকে এত তাড়াতাড়ি ফিরে আসলে মা, কিভাবে?
অনেক হয়েছে, তোদের কি খিদে পায়নি? এখন তাড়াতাড়ি বসে খেয়ে নে তো বাপু, এত কথা বলিস না, অনেক রাত হয়ে গেছে। আজ তোদের আমি নিজের হাতে খাইয়ে দিব, কেমন? তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড় তো দেখি মা। বাবু, তুইও কিন্তু ঘুমিয়ে পড়বি।
মিনুদের বাচ্চারা কত কষ্টে আছে, আমি না বুঝে একটা ভুল করে ফেললাম। আজ রাত্রে ওদের ঘুম পাড়িয়ে রেখে মিনুর কাছে যাব। তারপর সে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে ফিরে এসে বাড়ির সমস্ত কাজ করে বাচ্চাদের জন্য খাবার বানাতে চলে যায়। মাঠ থেকে তখন বাচ্চারা মন্টুকে নিয়ে আসছিল।
মন্টু, জোরে দৌড়াস না, দাঁড়া, আমার জন্য একটু অপেক্ষা কর, দাঁড়া, যাস না, দাঁড়া বলছি, দাঁড়া না। মন্টু, তুই একদম কথা শুনিস না কিন্তু, দাঁড়া, মা বকা দিবে, আমার জন্য একটু দাঁড়া না, একা একা যাস না, আমিও তো বাড়ি যাব। মা, মা, আমরা মন্টুকে নিয়ে এসেছি।
বহুরূপী পেতনি তখন রান্নাঘরে রান্না করছিল।
মা, এসো না গো বাইরে, মা, বাইরে এসো।
যাচ্ছি, রান্না করছি তো তাই একটু দেরি হচ্ছে, দাঁড়াও তোমরা, যাচ্ছি আমি।
মা, জানো তুমি, ভাই মন্টুর সঙ্গে দৌড়াচ্ছিল, পড়ে গেলে কি হতো বলো তো আমায়?
অনেক হয়েছে, এখন চলো দুজন মিলে খাওয়া দাওয়া করে নাও। সন্ধ্যা নেমে এলো বলেই। আজকেও পেট পুড়ে খাবি কেমন? আজ থেকে তোদের আর খালি পেটে ঘুমাতে হবে না।
খাওয়া দাওয়া করছিল।
মা, তুই তোর ভাইয়ের খেয়াল রাখিস। আজ আমি সন্ধ্যার দিকে ফিরবো, কিন্তু এখন আমি কাজে যাচ্ছি।
মা, আমি ভাইয়ের খেয়াল রাখবো, তুমি কোনো চিন্তা করো না। অনেকদিন পর আমি বাড়িতে ফিরে যাচ্ছি। মিনুর বাচ্চাদের মিনু ছাড়া দেখার মতো আর কেউ নেই। আমি এখন বাড়ি ফিরে যাই।
তুমি যদি আমার বাচ্চাদের কোনো ক্ষতি করে থাকো, আমি কিন্তু তোমাকে ছেড়ে দেব না।
না মিনু, আমি তোর বাচ্চার কোনো ক্ষতি করিনি। আমি দেখলাম যে তোর বাচ্চা জল খেয়ে রাত্রে করে ঘুমাচ্ছে, আমার জল চলে এলো। কি কষ্টে দিন কাটাচ্ছিস তোরা, আমি বুঝতে পারিনি রে। আয়, তোকে আজ আমি বাড়িতে ফিরিয়ে দেব।
মিনু, তোমাকে আমি একটা শঙ্খ দিচ্ছি, তুমি শঙ্খটার কাছে যা যাবে তাই পাবে। তোমার যত দুঃখ আছে সেই শঙ্খ সব দুঃখ দূর করে দেবে তোমার। যা।
তুমি আমাকে সাহায্য কেন করছো?
আমি জানি না খেয়ে থাকার কষ্টটা কি, তোমরাও তো আমারই মতো। তাই আয় রে শঙ্খ, আয়, আমার কাছে আয়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, আমার বাচ্চার ক্ষতি না করার জন্য। তোমাকে কিভাবে যে ধন্যবাদ দিব আমি বুঝতে পারছি না। তুমি না থাকলে আমার বাচ্চাদের নিয়ে না খেয়ে মারা যেতে হতো। মানুষ বলে তুমি অনেক খারাপ, আমি বলছি নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করা উচিত নয়। এখন আমি আসি, তুমি ভালো থেকো বন্ধু।
মিনু তখন ভগবানকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছিল।
তুমি আছো দেখে আজ আমি অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম।
এই যে মিনু বউ, তুমি আমাকে চার হালা ডিম দিও তো। মিনু এখন দোকান চালাচ্ছে। মিনুর দোকান থেকে সবাই খরচা নিচ্ছিল।
এই যে বাচ্চারা, তোমরা কিন্তু জোরে দৌড়াদৌড়ি একদম করবে না।
দাঁড়া দাঁড়া, আমি ধরে নেব তোকে, দাঁড়া। তখন থেকে আর মিনুদের কোনো দুঃখ থাকে না।